হয়? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, তাই না? এবং আমি দেখো আমার কথা কিন্তু শুরু করছি বিসমিল্লাহ দিয়ে, তাই না? আর বিসমিল্লাহির রহমানির রহিম এটা আরবি, বাংলা না ইংরেজি? আরবি। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্য, আরবি বাক্যের অর্থ কি কেউ বলতে পারবে? আমরা যে বিসমিল্লাহির রহমানির রহিম বলি যে কোনো কাজ শুরুর আগে, তাহলে এটাও একটা শিক্ষা। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা বলি, এটার অর্থ কি? আমরা নামাজ পড়ি আল্লাহু আকবার, এর অর্থ কি? রুকুতে যাই সুবহানা রাব্বিয়াল আজিম, এর অর্থ কি? সিজদায় যাই সুবহানা রাব্বিয়াল আলা, এর অর্থ কি? তা আমরা যে কোনো কথা বলি সেটা যদি না বুঝে বলি তাহলে সেটা কি দাম আছে? তাহলে এটাও একটা জানতে হবে। তোমরা যে মাদ্রাসায় যাও, মাদ্রাসায় যে তোমরা মক্তবে পড়াশোনা করো, মক্তবে যাও তোমরা, তো সেখানে হুজুরকে জিজ্ঞাসা করতে হবে। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্যের অর্থ হলো পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। অর্থ কি বললাম? পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, পরম করুণাময়। আচ্ছা, তাহলে উনি দেখো আমাদের সৃষ্টি করছেন কে? আমাদের সৃষ্টি করছেন আল্লাহ, বা যারা সনাতন ধর্ম তারা বলবেন ভগবান। হ্যাঁ, ভগবান, যাই হোক ঈশ্বর। আমাদের সৃষ্টি করছেন আল্লাহ বা ঈশ্বর, ভগবান, যেটাই বলবেন। এত সুন্দর এই দুনিয়াটা দেখতে পারে? এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে চোখ দিয়েছেন, তাই না? তারপরে আমাদের দুই হাত আছে, দুই পা আছে। অনেকে দুই হাত নাই, পা আছে হাত নাই। আমার হাত আছে পা নাই, পা নাই অনেকে। এরকম দেখছো না তোমরা? কানে শোনে না, কথা বলতে জানে না, এরকম অনেকে আছে। তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে না? আলহামদুলিল্লাহ। তো এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করবো প্রত্যেকটা কাজে কর্মে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবা, আলহামদুলিল্লাহ বলবা। কেউ যদি